আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ ওয়াবারাকাতু। আপনারা শুনছেন বিশ্ব_ইসলামীক_অডিও_লাইব্রেরি। আপনাদেরকে ইসলামিক বই পড়ে শোনাব। বইটির নাম ইসলাম কি ও কেন, পাঠ এক থেকে পাঠ এগারো, সবোক এক থেকে সবোক উনিশ প্রচারিত করা হয়েছে। এখন পাঠ করে শোনাব ইসলাম কি ও কেন বই থেকে সবোক বিশ। সবোক বিশ। তাওবা ইস্তিগফার ও ক্ষমা প্রার্থনা। আল্লাহ তাআলা তাঁর নবী-রাসূল ও ঐশীগ্রন্থ এজন্য মানুষের কাছে প্রেরণ করেছেন যে মানুষ যেন ভাল-মন্দ গুনাহ-সওয়াবের পার্থক্য নির্ণয় করতে পারে, মন্দ কাজ ও গুনাহ থেকে যেন বাঁচতে পারে, ভাল এবং সওয়াবের পথে চলে আল্লাহর সন্তুষ্টি এবং পরকালীন জীবনে মুক্তি অর্জন করতে পারে। যারা নবী-রাসূল এবং তাঁদের কাছে অবতীর্ণ ঐশীগ্রন্থকে মান্য করেনি, এর প্রতি বিশ্বাস স্থাপন করেনি, তাদের জীবন তো একেবারেই খোদাদ্রোহী ও পাপ পঙ্কিল জীবন। আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হিদায়াত বা সৎপথের দিশার ব্যাপারে তারা বিলকুল সম্পর্কহীন। এজন্য যতক্ষণ তার আল্লাহর প্রেরিত নবী-রাসূলগণের প্রতি, তাদের প্রতি অবতীর্ণ ঐশীগ্রন্থের প্রতি, বিশেষ করে সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ও তাঁর প্রতি অবতীর্ণ সর্বশেষ মহাগ্রন্থ পবিত্র কুরআনের উপর ঈমান না আনবে এবং তাঁর দেখানো পথে না চলবে, ততক্ষণ তারা আল্লাহর সন্তুষ্টি এবং পরকালীন মুক্তি অর্জন করতে পারবে না। কেননা আল্লাহ তাঁর প্রিয় নবী ও ঐশীগ্রন্থের অস্বীকার এমন অপরাধ যা ক্ষমার অযোগ্য। আল্লাহর প্রত্যেক নবী-রাসূল যার যার যুগে এ ব্যাপারে স্পষ্ট ঘোষণা নিয়ে এসেছেন। মোটকথা, কুফর ও শিরকে লিপ্ত ব্যক্তিদের মুক্তির পূর্বশর্ত হল তারা প্রথমে কুফর ও শিরক থেকে তাওবা করবে এবং ঈমান ও একত্ববাদকে জীবন সংস্কৃতির ভিত্তি বানাবে। এছাড়া মুক্তি আশা করা সম্ভব নয়। যারা নবীরাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং তাদের বাতানো পথে চলার অঙ্গীকার করে ফেলে, তারাও কখনো কখনো শয়তানের ধোকায় পড়ে বা প্রবৃত্তির তাড়নায় গুনাহে লিপ্ত হয়ে পড়ে। এমন সব লোকদের জন্য আল্লাহ তাআলা তাওবা ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনার দরজা খুলে রেখেছেন। তাওবা ইস্তিগফারের অর্থ হল, যখন বান্দা থেকে কোন নাফরমানি বা গুনাহের কাজ হয়ে যায়, তখন সাথে সাথে কৃত গুনাহের ব্যাপারে লজ্জিত হয়ে যাবে, তার ভেতরে অনুশোচনা সৃষ্টি হবে এবং ভবিষ্যতে আর এমন গুনাহে লিপ্ত না হওয়ার ব্যাপারে দৃঢ় সংকল্প করবে। অতঃপর আল্লাহ তাআলার দরবারে কৃত গুনাহের জন্য ক্ষমা চাইবে। কুরআন হাদিসে বলা হয়েছে যে শুধু এটুকু করলেই আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যান, তার পাপ মোচন করে দেন।
মনে রাখতে হবে, তাওবা শুধু মুখে করলে হবে না। কৃত গুনাহের ব্যাপারে অন্তরে আফসোস, ব্যথা এবং লজ্জার উদ্রেক হতে হবে। সামনে আর এমন গুনাহ না করার দৃঢ় সংকল্প নিবে, তবে তা হবে তাওবা। তাওবার উদাহরণ একেবারে এমন, যে কোনো ব্যক্তির আগে বা কোনো দুঃখ কষ্ট সহ্য করতে না পেরে আত্মহত্যার জন্য বিষ খেয়ে ফেলল, আর যখন ওই বিষের প্রতিক্রিয়ায় নাড়িভুঁড়িতে ব্যথা শুরু হল এবং ভীষণ কষ্ট অনুভব করতে লাগল, তখন নিজের ভুলের জন্য আফসোস করতে লাগল। চিকিৎসার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ল। ডাক্তাররা যে ওষুধই তাকে দিল, তা ই সে সেবন করতে লাগল। ঠিক এ সময় তার অন্তরে দৃঢ় সিদ্ধান্ত এটাই হবে যে, আমি যদি জীবিত থাকি, তবে সামনে কখনো আর এমন বোকামি করব না। গুনাহগারের অন্তরের অবস্থাও এমন হওয়া উচিত। অর্থাৎ আল্লাহ তাআলার অসন্তুষ্টি এবং পরকালীন শাস্তির কথা ভেবে নিজের কৃত গুনাহের ব্যাপারে অনুশোচনা করবে, আর ভবিষ্যতের ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হবে যে আজ থেকে আর কখনো এমন করব না, আর যা হয়ে গিয়েছে তার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে। যদি আল্লাহ তাআলা কাউকে গুনাহের ব্যাপারে এমন করার সৌভাগ্য দান করেন, তবে দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে এই তাওবার ফলে গুনাহের সমূহ প্রভাব একেবারেই মুছে গিয়েছে, আর আল্লাহ তাআলার রহমতের দরজা খুলে গিয়েছে। এমন তাওবার পর গুনাহগার গুনাহের সমূহ প্রভাব থেকে একদম পবিত্র হয়ে যায়। এমনকি ওই তাওবাকারী বান্দা গুনাহপূর্ব সময়ের তুলনায় তাওবা পরবর্তী সময়ে আল্লাহর কাছে বেশি প্রিয় হয়ে যায়। কখনো কখনো তো গুনাহের পর প্রকৃত তাওবার বদৌলতে বান্দা এমন উচ্চ মর্যাদায় উন্নীত হয়ে যায়, যা হাজার বছর ইবাদত ও সাধনার পরও অর্জন করা সম্ভব হয় না। এতক্ষণ যা বলা হল সবই কুরআন হাদিসের সারাংশ। এখন তাওবা ইস্তিগফার সংক্রান্ত কুরআন হাদিসের কিছু উদ্ধৃতি উপস্থাপন করা হচ্ছে। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলার কাছে প্রকৃত তাওবা করো। আশা করা যায় যে তোমাদের প্রতিপালক এই তাওবার পর তোমাদের গুনাহসমূহ মার্জনা করে দেবেন আর তোমাদেরকে বেহেশতের ঐসব বাগবাগিচায় প্রবেশ করাবেন, যার তলদেশ দিয়ে নদীসমূহ প্রবাহিত হবে। সূরা তাহরিম অন্য এক আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা কেন আল্লাহর কাছে তাওবা করে না আর কেন ক্ষমা প্রার্থনা করে না, অথচ আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল দয়ালু। সূরা মায়েদাহ, সূরা আনফালে কি ভালোবাসা মিশ্রিত ইরশাদ, আর হে নবী, যখন তোমার কাছে আমার আয়াতের প্রতি ঈমানদারেরা আসবে, তখন তুমি তাদেরকে বলো যে তোমাদের প্রতি রহমত বর্ষিত হোক, তোমাদের প্রতিপালক নিজ সত্তার জন্য রহমত করা নির্ধারণ করে রেখেছেন। তাদের মধ্যে যে কেউ অজ্ঞতাবশত গুনাহ করে ফেলে, অতঃপর তোবা করে নেয় এবং নিজে বিশুদ্ধ হয়ে যায়, তবে আল্লাহ তো অতীব ক্ষমাশীল ও পরম করুণাময়। সূরা আনাম। মহান আল্লাহ তাআলার দয়াময় সত্তায় আমরা উৎসর্গিত। তিনি আমাদের মতো গুনাহগারদের জন্য তাওবার দ্বার উন্মুক্ত রেখে আমাদের মুক্তির পথ সুগম করে রেখেছেন। নতুবা কোথায় যে আমাদের ঠিকানা হতো। এ কয়েকখানা আয়াতের পর এখন তাওবা সম্পর্কিত কয়েকখানা হাদিস উপস্থাপন করছি। মুসলিম শরীফে দীর্ঘ একখানা হাদিসে কুদসি বর্ণিত হয়েছে। তার অংশবিশেষ হল, আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে আমার বান্দাগণ, তোমরা রাতদিন কত ভুলভ্রান্তি করে থাকো, আর আমি সব গুনাহ মাফ করে দিতে পারি। সুতরাং তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। একটি হাদিসে এসেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা প্রতি রাতে তাঁর দয়া ও ক্ষমার হাত প্রসারিত করেন, যেন দিনের গুনাহগার তাওবা করে নেয়। আবার দিনে ও হাত বাড়ান, যেন রাতের গুনাহগারেরা তাওবা করে নেয়। আর আল্লাহর এ কাজটি সেদিন পর্যন্ত চলতে থাকবে, কিয়ামতের অতি নিকটবর্তী সময় যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। অন্য একখানা হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর এক বান্দা গুনাহ করে ফেলেছে, অতঃপর আল্লাহ তাআলার দরবারে হাত উত্তোলন করে বলল, হে আমার প্রভু, আমি তো গুনাহ করে ফেলেছি। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা জানে যে তার একজন প্রতিপালক আছেন, যিনি গুনাহের দরুন পাকড়াও করতে পারেন আর ক্ষমাও করে দিতে পারেন। অতঃপর আমি তাকে ক্ষমা করে দিলাম। এরপর আল্লাহ যতদিন চান সে গুনাহ থেকে বেঁচে থাকে। কিছুদিন পর আবার সে গুনাহ করে বসল। আবার আল্লাহর দরবারে হাত পেতে বলল, হে আমার মালিক, আমার থেকে তো গুনাহ হয়ে গিয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আবার আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা জানে যে তার একজন মালিক আছে, যিনি গুনাহসমূহ মাফ করে থাকেন এবং শাস্তিও দিতে পারেন। আমি আমার বান্দার গুনাহ ক্ষমা করে দিলাম। অতঃপর আল্লাহ যতদিন চান বান্দা গুনাহ থেকে বেঁচে থাকে। কিছুদিন পর আবার কোনো গুনাহ করে বসল। আবার আল্লাহ তাআলার দরবারে হাত পেতে বলল, হে আমার মাওলা, আমার থেকে তো গুনাহ হয়ে গিয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। তখন আল্লাহ তাআলা আবার ইরশাদ করেন, আমার বান্দার বিশ্বাস আছে যে তাঁর একজন মালিক ও মাওলা আছেন, যিনি গুনাহ মাফও করতে পারেন আবার এর জন্য শাস্তিও দিতে পারেন। আমি আমার বান্দাকে ক্ষমা করে দিলাম। আরেকটি হাদিসে এসেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, গুনাহ থেকে তাওবাকারী বান্দা ওই ব্যক্তির মতো হয়ে যায় যে ওই গুনাহ করেনি। এসব হাদিসে মহান আল্লাহ তাআলার ক্ষমা ও দয়ার মহিমান্বিত গুণাবলীর কথা ফুটে উঠেছে। কিন্তু সাবধান, এসব হাদিস শুনে গুনাহের ব্যাপারে বেপরোয়া হয়ে যাওয়া এবং তাওবা ও মাগফিরাতের উপর ভরসা করে গুনাহ করতে থাকা মুমিনের কাজ নয়।
রহমত ও মাগফিরাতের এসব আয়াত ও হাদিস শুনে আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা আরও গাঢ় হওয়া উচিত। আর এ থেকে শিক্ষা গ্রহণ করা উচিত যে এমন মহান দয়ালু প্রভুর অবাধ্যতা তো নিমকহারামি ছাড়া আর কিছু নয়। একটু ভেবে দেখা উচিত যে যদি কোনো চাকরের মনিব তার সাথে খুবই নরম ও সহানুভূতিশীল আচরণ করে, তবে কি ওই চাকরের জন্য বেপরোয়াভাবে তার অবাধ্যতা করে যাওয়া উচিত? মূলত এসব আয়াত ও হাদিসের উদ্দেশ্য তো শুধু এটাই যে কোনো মুমিন বান্দা থেকে যদি অনিচ্ছাকৃত কোনো গুনাহ হয়ে যায় তবে যেন সে আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়ে যায়, বরং তাওবা করে ওই গুনাহের দাগ দিল থেকে মুছে ফেলবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আল্লাহ তাআলা তাঁর দয়াগুণে তাকে ক্ষমা করে দিবেন, আর এর বিনিময়ে আল্লাহ তাআলা তার প্রতি রাগ না হয়ে সন্তুষ্ট হয়ে যাবেন। একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বান্দা যখন গুনাহ করে আল্লাহ তাআলার দিকে ফিরে যায় আর আন্তরিকভাবে তাওবা করে নেয়, তখন আল্লাহ তাআলা তার তাওবার দরুন তার প্রতি ওই বান্দার চেয়ে বেশি খুশি হয়ে যান, যার বাহনের প্রাণী কোনো বিজন মাঠে তার হাত থেকে ছুটে পালিয়ে গেল, আর ওই প্রাণীর পিঠেই তার খাবার দাবারের সমূহ আসবাবপত্র বোঝাই ছিল। এখন সে একেবারে নিরাশ হয়ে মৃত্যুর অপেক্ষায় কোনো গাছের ছায়া শুয়ে পড়ল। ঠিক তখন হঠাৎ সে দেখতে পেল যে তার হারানো ওই বাহনসমূহ আসবাবপত্র সহ দাঁড়িয়ে আছে। সে গিয়ে ওটাকে ধরে ফেলল। অতঃপর অব্যক্ত আনন্দে আত্মহারা হয়ে তার মুখ থেকে বেরিয়ে পড়ল, হে আল্লাহ, আসলেই তুমি আমার বান্দা আর আমি তোমার প্রতিপালক। অত্যধিক খুশির ফলে তার মুখ থেকে আসলে যা বলতে চেয়েছিল তার উল্টোটা বেরিয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এ ব্যক্তি তার হারানো প্রাণীটি পেয়ে যে পরিমাণ খুশি হয়েছে, আল্লাহ তাআলা তাঁর গুনাহগার বান্দার তাওবা করা দেখে এর চাইতেও বেশি খুশি হন। এসব আয়াত ও হাদিস জেনেও যে ব্যক্তি তার গুনাহ থেকে তাওবা করে আল্লাহর সন্তুষ্টি ও তাঁর রহমত লাভে সক্ষম না হবে, নিঃসন্দেহে সে ভীষণ বঞ্চিত এবং দুর্ভাগা। অনেক লোক এই মনে করে তাওবা তাড়াতাড়ি করে না যে এখন তো আমরা জোয়ান রয়েছি, বুড়ো হয়ে যাওয়ার পর মৃত্যুর আগে আগে কোনো এক সময় তাওবা করে নেব। কিন্তু ভাইয়েরা, এটা আমাদের প্রতি শয়তানের একটি বড় ধোঁকা। সে যেভাবে স্বয়ং আল্লাহর রহমত থেকে দূর হয়ে চির জাহান্নামী হয়ে গেছে, তার মতো আমাদেরকেও তার সাথী বানাতে চায়। কেউ জানে না যে তার মৃত্যু কখন আসবে। সুতরাং প্রতিদিনকে জীবনের শেষ দিন মনে করো, আর যখনই কোনো গুনাহ হয়ে যায় তখন সাথে সাথেই তাওবা করে নাও। এটাই বুদ্ধিমানের কাজ।
কুরআন শরীফে স্পষ্ট ঘোষণা করা হয়েছে, শুধু ওইসব লোকদের তাওবা কবুল করা আল্লাহর জিম্মায় রয়েছে যারা অজান্তে গুনাহ করে ফেলে আর যথাশীঘ্র তাওবা করে নেয়। আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন এবং তাদের তাওবা কবুল করে নেন। আর আল্লাহ তাআলা মহাজ্ঞানী, প্রজ্ঞাময়। আর ওইসব লোকের তাওবা তো তাওবাই নয় যারা নির্দ্বিধায় অহরহ গুনাহর কাজ করে যেতে থাকে, এমনকি যখন মৃত্যু তাদের একদম সামনে এসে দাঁড়ায় তখন সে বলে যে, এখন আমি তাওবা করছি। এদের তাওবা গ্রহণযোগ্য নয়। আর যারা কাফির অবস্থায় মৃত্যুবরণ করে তাওবাও কবুল করা হবে না। এসব লোকদের জন্য আমি ভীষণ যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। সূরা নিসা। সুতরাং যে সময়টুকু বাকি আছে এটা আমরা অতি মূল্যবান মনে করি। নিজের অবস্থার সংশোধন করতে এবং তাওবা করতে দেরি করব না। না জানি কখন মৃত্যু এসে যায়, আর তখন তাওবা করার সুযোগ এবং তাওফিক হবে কি হবে না তাও তো ঠিক নেই। ভাইয়েরা, আমরা আমাদের জীবনে কত মানুষকে মৃত্যুর পেয়ালা পান করতে দেখেছি। আমাদের সাধারণ অভিজ্ঞতা হল, যারা যেভাবে জীবনযাপন করেছে সে সেভাবেই মৃত্যুবরণ করেছে। অর্থাৎ এমন সাধারণত হতে দেখা যায় না যে এক ব্যক্তি সারাটা জীবন আল্লাহকে ভুলে কাটিয়েছে, তাঁর অবাধ্যতার মধ্যে প্রতিটি মুহূর্ত অতিবাহিত করেছে, আর মৃত্যুর একদিন পূর্বে তাওবা করে ব্যাস আল্লাহর ওলি হয়ে গিয়েছে। সুতরাং যে ব্যক্তি চায় যে সে আল্লাহর সন্তুষ্টি নিয়ে মৃত্যুবরণ করবে, তার জন্য জরুরি হল সে পুরো জীবনটাই আল্লাহর সন্তুষ্টি কামনায় অতিবাহিত করবে। তাহলে আশা করা যায় যে তার জীবনের শেষ মুহূর্তটাও আল্লাহর সন্তুষ্টিতেই কাটবে। তার মৃত্যু হবে সৌভাগ্যময় এক মিলন সেতু। আর কিয়ামতের দিন সৌভাগ্যবান বান্দাদের সাথেই তার হাসর বা পুনরুত্থান হবে। তাওবা সংক্রান্ত একটি জরুরি কথা, বান্দা যদি কোনো গুনাহ থেকে তাওবা করে, পরে যদি আবার সে ওই গুনাহ করে বসে, তবুও সে যেন আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়, বরং সাথে সাথে আবার তাওবা করে ফেলবে। আবার যদি তাওবা ভেঙে যায়, আবার তাওবা করবে। এভাবে শতসহস্র বারও যদি তার তাওবা ভেঙে যায়, তারপরও নিরাশ হয়ে বসে থাকবে না। যখনই সে আস্তরিকভাবে তাওবা করবে, মহান আল্লাহ তাআলার ওয়াদা রয়েছে যে তিনি তার তাওবা কবুল করবেন আর তাকে ক্ষমা করে দেবেন। আল্লাহ তাআলার দয়া সাগরের কোনো কূল কিনারা নেই, তার রহমত অসীম ও সুপ্রশস্ত। কি বলে তাওবা ও ইস্তিগফার করতে হবে? তাওবা ও ইস্তিগফারের মর্মার্থ এতক্ষণ বলা হল। তা থেকেই স্পষ্ট হয়ে গেছে যে বান্দা যে কোনো ভাষায়, যে কোনো বাক্য ব্যবহার করে তাওবা করলে এবং ক্ষমা ভিক্ষা চাইলে আল্লাহ তাআলা শোনেন এবং তা কবুল করেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামকে তাওবা ও ইস্তিগফারের কিছু বিশেষ বিশেষ বাক্য শিক্ষা দিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং সেগুলো পড়তেন। সুতরাং নিঃসন্দেহে এসব বাক্য খুবই বরকতপূর্ণ, আল্লাহর কাছে অতি প্রিয় এবং এ দ্বারা তাওবা কবুল হওয়ার অত্যধিক আশা করা যায়। তন্মধ্যে কিছু এখানে সন্নিবেশন করা হল। এগুলো মুখস্থ করে তাওবা ও ইস্তিগফার করা উচিত। আমি ক্ষমা প্রার্থনা করছি ওই আল্লাহর কাছে, যিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব অবিনশ্বর সত্তা, আর আমি তার কাছে তোবা করছি। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি উক্ত বাক্য দ্বারা তাওবা ও ইস্তিগফার করবে, আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দেবেন, যদিও সে জিহাদের ময়দান থেকে ভেগে যাওয়ার গুনাহ করে ফেলে, যা আল্লাহর কাছে অনেক বড় একটি গুনাহ। অন্য এক হাদিসে এসেছে, যে ব্যক্তি রাতে শয়নকালে তিনবার এ বাক্য দ্বারা তাওবা ও ইস্তিগফার করবে, আল্লাহ তাআলা তার সব গুনাহ ক্ষমা করে দেবেন, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনার পরিমাণ হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো শুধু অর্থাৎ আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি বলে ইস্তিগফার করতেন। এটা অত্যন্ত সংক্ষিপ্ত একটি ইস্তিগফার। এটা সব সময় পড়ার অভ্যাস গড়ে তোলা উচিত। সাইজিদুল ইস্তিগফার, সেরা ইস্তিগফার। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাইজিদুল ইস্তিগফার হল, হে আল্লাহ, তুমি আমার প্রভু, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি আমার সৃষ্টিকর্তা আর আমি তোমার গোলাম। যথাসম্ভব আমি তোমার সাথে কৃত অঙ্গীকার ও ওয়াদার উপর দৃঢ়পদ রয়েছি। আমি যেসব খারাপ কাজ করেছি এর অনিষ্টতা থেকে তোমার আশ্রয় প্রার্থনা করছি। আমি তোমার দেয়া পুরস্কারসমূহকে স্বীকার করছি আর কৃত গুনাহ স্বীকার করছি। অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও, কেননা তুমি ছাড়া ক্ষমাকারী আর কেউ নেই। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে বান্দা এই বাক্যের মাধ্যমে এর মর্মার্থের দিকে খেয়াল রেখে বিশ্বাসের সাথে দিনের বেলায় আল্লাহ তাআলার দরবারে ক্ষমা প্রার্থনা করবে, সে যদি ওই দিন রাতের পূর্বে মৃত্যুবরণ করে তবে সে বেহেশতি হয়ে যাবে। আর যদি এভাবে রাতের বেলায় ক্ষমা প্রার্থনা করে আর সকাল হওয়ার পূর্বে মৃত্যুবরণ করে তবে সে বেহেশতি হবে। এখানে শুধু এই তিনটি বাক্য সন্নিবেশিত হল। এগুলো মুখস্থ করে নেয়া খুব কঠিন কোনো কাজ নয়।
হাদিস শরীফে এসেছে, ওই ব্যক্তির জন্য সুসংবাদ ও মোবারকবাদ যার আমলনামাতে বেশি বেশি তাওবা ও ইস্তিগফার উল্লেখিত থাকবে। অন্য এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইস্তিগফারকে দৃঢ়ভাবে ধরবে, অর্থাৎ সবসময় গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাআলা তাকে প্রত্যেক মুসিবত থেকে মুক্তি দেবেন, তার সব চিন্তা পেরেশানি দূর করে দেবেন, আর তাকে অদৃশ্য ভাণ্ডার থেকে এমনভাবে জীবিকা দান করবেন যার কোনো কল্পনাই সে করত না। পরিশিষ্ট। আল্লাহর সন্তুষ্টি ও জান্নাত লাভ করা সংক্ষিপ্ত সিলেবাস। এ ছোট্ট বইয়ের বিশটি সবককে যা কিছু বলা হয়েছে, এটা আমল করলেই জান্নাত লাভ করার জন্য ইনশাআল্লাহ যথেষ্ট হবে। মনে চাইছে যে পরিশেষে একটি সারাংশ উপস্থাপন করি। ইসলামের সর্বপ্রথম শিক্ষা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন ও জান্নাত লাভ করার প্রথম শর্ত হল মানুষ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর উপর বিশ্বাস স্থাপন করবে। তারপর প্রয়োজন মোতাবেক ধর্মীয় বিধিবিধান সম্পর্কে জ্ঞান লাভ করবে। আর ফরজ ওয়াজিব, সুন্নত মুস্তাহাব এবং বান্দার হক, অধিকার, আদব কায়দা, আখলাক চরিত্রের ব্যাপারে ইসলামের যে শিক্ষা ও বিধিবিধান রয়েছে তার অনুসরণ করার যথাসাধ্য চেষ্টা চালাবে। যখনই কোনো ভুল ত্রুটি বা গুনাহ হয়ে যাবে, সাথে সাথে আন্তরিকভাবে তাওবা করবে, ক্ষমা প্রার্থনা করবে, সামনে ভালো হয়ে চলার দৃঢ় সংকল্প করবে। আর যদি আল্লাহর কোনো বান্দার সাথে কোনো ধরনের ভুল ত্রুটি বা অন্যায় হয়ে যায়, তবে তার কাছে মাফ চেয়ে নিবে বা বিনিময় প্রদান করে নিজেকে বাঁচাবে। তেমনি চেষ্টা করবে যেন দুনিয়ার সবকিছু থেকে আল্লাহ, তাঁর প্রিয় রাসূল ও তাঁর ধর্মের প্রতি বেশি ভালোবাসা হবে। সদাসর্বদা ধর্মের উপর অটল অবিচল থাকবে। এ ধর্মের দাওয়াত ও খিদমতের ব্যাপারে অংশ নিবে। এটা বড়ই সৌভাগ্যের ব্যাপার। এটা নবীরাসূলদের কাজ, এটাই তাঁদের উত্তরাধিকার। বিশেষ করে আজকালকার যুগে এর মর্যাদা অন্য সব নফল ইবাদত থেকে অনেক গুণ বেশি। এর বরকতে নিজের সম্পর্ক দ্বীনের সাথে আল্লাহ ও তাঁর রাসূলের সাথে বাড়তে থাকবে। নফল ইবাদতের মধ্যে সম্ভব হলে তাহাজ্জুদ নামাজের অভ্যাস গড়ে তুলবে। এর বরকত অপরিসীম। সব ধরনের গুনাহ, বিশেষ করে কবিরাহ গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবে, যেমন চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, মিথ্যা, মদ্যপান, আচার ব্যবহার ও লেনদেনে সততাহানি ইত্যাদি। দৈনন্দিন কিছু জিকিরেরও রুটিন ঠিক করে নেওয়া উচিত। সময় বেশি না থাকলেও কমপক্ষে সকাল সন্ধ্যায় সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালাইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার একশত বার করে, অথবা শুধু সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ এবং ইস্তিগফার দরুদ শরীফ একশত বার করে পাঠ করবে। কুরআন তিলাওয়াতেরও দৈনিক কিছু অংশ রুটিন করে নিবে। পূর্ণ ভক্তিশ্রদ্ধার সাথে পাঠ করবে। প্রত্যেক ফরয় নামাজের পর এবং স্বজনকালে তাসবিহে ফাতিমি অর্থাৎ সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করতে থাকবে। যদি কেউ এর চাইতে বেশি কিছু করতে চায় তবে কোনো ওলি আল্লাহর কাছে গিয়ে তার পরামর্শ নিয়ে চলবে। শেষ কথা হল, আল্লাহওয়ালা বান্দাদের সাহচর্য এবং তাদের সাথে ভালোবাসার বন্ধন তৈরি করে তাদের সান্নিধ্য লাভ করা এ পথের কার্যকরী এক পন্থা। এটা যদি ভাগ্যে জুটে যায় তবে বাকি সবই আপনা আপনি নিজের মধ্যে এসে যাবে। আল্লাহ তাআলা সবাইকে তাওফিক দান করুন। আমিন। ইসলাম কি ও কেন বইয়ের পাঠ বারো। সবোক বিশের পরবর্তীতে আপনারা শুনতে পাবেন প্রতিদিন পাঠ করার মতো কুরআন ও হাদিসের চল্লিশটি দোয়া। সবোক বিশ এখানেই সমাপ্ত করলাম। বাকি অংশগুলো বিশ্ব_ইসলামীক_অডিও_লাইব্রেরি প্লে লিস্টে পাবেন। আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সম্পূর্ণ বইটি শুনতে চাইলে কমেন্ট করে মতামত জানাবেন। ধন্যবাদ।